আপনাদের কি দি আলকেমিস্ট বইয়ের সেই সান্তিয়াগোর কথা মনে আছে? স্পেনের আন্দালুসিয়ার এক তরুণ রাখাল সান্তিয়াগো, যে কিনা তার ভেড়ার দল নিয়ে গ্রামের পর গ্রাম ঘুরে বেড়াতো এবং একদিন যে তার জীবনের উদ্দেশ্য বা তার স্বপ্নে দেখা হিডেন ট্রেজার, পার্সোনাল লিজেন্ড খুঁজে পাওয়ার জন্য মিশরের উদ্দেশ্যে রওনা হয়। এবং এই গল্পে আমরা পড়েছিলাম সেই বিখ্যাত লাইন, যখন তুমি কোনো কিছু সত্যিকার অর্থে মন থেকে চাও, তখন তোমাকে সেটা পাইয়ে দেওয়ার জন্য পুরো মহাবিশ্ব একসাথে কাজ করে। সো গল্পের শুরুর দিকেই সান্তিয়াগো তার যে ভেড়ার দল, এদের আচরণ সম্পর্কে কিছু কথা বলে, যে এদের আচরণ এমন, এরা যখন খাবার দরকার হয় খায়, দল বেঁধে ঘুরে, এবং যখন বাসায় ফেরার সময় হয় বাসায় ফেরে ঘুমায়, কোনো প্রশ্ন করে না, কোনো উদ্দেশ্য নেই, কোনো চিন্তা করে না। ভেড়ার দলের একটা আচরণ হচ্ছে এমন, এরা কোনো চিন্তা ছাড়াই, কোনো প্রশ্ন ছাড়াই সামনের জন যেদিকে যায় পিছনের জন তাকে সেই দিকে অনুসরণ করে, কোনো রকম চিন্তা ভাবনা ছাড়াই। সে জানেই না সামনের জন কোন দিকে যাচ্ছে। এবং এইটাকে সাইকোলজির ভাষায় বলে herd behaviour.
Herd-behavior refers to the phenomenon where individuals in a group act collectively without centralized direction, often mimicking the actions of others rather than making independent decisions. This behavior is observed in both animals and humans, driven by the innate desire for conformity and safety. Social media amplifies herd behavior.
যখন কিনা মানুষ চিন্তা করা বাদ দিয়ে না ভেবে না বুঝে ভিড়ের মধ্যে হারিয়ে যায়। ব্যাপারটা মোটেই এমন না যে কেক এই জিনিস বাংলাদেশে প্রথম আবিষ্কার হয়েছে, তবুও, এবং ব্যাপারটা এই না যে মানুষ কখনোই কেকের স্বাদ কেমন এটা পায় নাই। কোনো প্রশ্ন না করে সবাই গেছে আমিও যাই, এই যে বিহেভিয়ার, লম্বা লাইন ধরতেছে, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে, ভিড়, শুধুমাত্র সে কেক খাবে, সবাই খাচ্ছে আমিও খাই, কেন সে জানে না, সে জানে না সে কেন করতেছে। এবং দুঃখের বিষয় যে এটাকেই বলা হচ্ছে ভেড়ার দলের আচরণ, herd behaviour. সো মানুষ যখন এই ভেড়ার দলের মতো আচরণ করে, তখন যেটা হয়, তার চিন্তা করার যে শক্তি, মানুষের ব্রেনের যে লজিক্যালি চিন্তা করার যে অংশ, তার এই পিএফসি, ব্রেনের প্রিফ্রন্টাল কর্টেক্স কাজ করা বন্ধ করে দেয়। আর তখন যেটা হয়, যখন ব্রেনের প্রিফ্রন্টাল কর্টেক্স ঘুমিয়ে যায়, যখন সে লজিক্যালি চিন্তা করা বাদ দিয়ে দেয়, তখন তার প্রত্যেকটা ডিসিশন হয় ইমোশনালি, আন্দাজে, অন্ধ অনুকরণ। সো আপনাদের কি মনে হয়, আমাদের কি আসলে ভেড়ার দলের মতো আচরণ করা উচিত? আমরা জানিই না আমরা কেন সেখানে কেক খেতে যাচ্ছি, আমরা জানিই না আমরা কেন তরমুজ ব্যবসায়ীকে viral করে দিচ্ছি, আমরা জানিই না আমাদের কেন লেটেস্ট আইফোন, লেটেস্ট ডিভাইসটা দরকার। পাওলো কোয়েলো বলেছিল যে don't live like a sheep, live like the shepherd. Bye.